বহু বছর আগে ইতিহাসের ধূসর পাতায় ঢাকা এক সময়ে বাস করত কয়েকজন যুবক। তাদের শহর ছিল জাঁকজমক, কিন্তু সেখানকার রাজা ছিল এক অত্যাচারী শাসক। সে নিজেকে ঈশ্বর দাবি করত এবং সবাইকে তার পূজা করতে বাধ্য করত। কিন্তু এই যুবকেরা ছিলেন এক আল্লাহতে বিশ্বাসী। তারা গোপনে শুধু সেই মহান রবেরই ইবাদাত করতেন। খুব শীঘ্রই রাজার কানে পৌঁছে গেল এই যুবকদের কথা। রাজা তাদের ডেকে পাঠালেন। তার চোখে ছিল ক্রোধের আগুন। হি অহংকারী স্বরে বললেন, আমি শুনলাম তোমরা নাকি আমার আদেশ অমান্য করছ, আমার পূজা না করে অন্য কারো উপাসনা করছ। আজই তওবা করো, না হলে তোমাদের পরিণতি হবে ভয়ঙ্কর। কিন্তু যুবকেরা ভয় পেলেন না। তারা বুঝতে পারলেন যে এই শহরে থেকে ঈমান বাঁচানো সম্ভব নয়। তাই তারা এক রাতে নিজেদের জন্মভূমি ছেড়ে পালিয়ে যাবার সিদ্ধান্ত নিলেন। তাদের সাথে ছিল তাদেরই এক অনুগত কুকুর। তারা হাঁটতে হাঁটতে এক নির্জন পাহাড়ে একটি প্রশস্ত গুহা খুঁজে পেলেন। সফরের ক্লান্তিতে তারা সেখানেই বিশ্রাম নেবার জন্য শুয়ে পড়লেন। আর আল্লাহ তাআলা তাদের চোখে ঢেলে দিলেন এক গভীর প্রশান্তির ঘুম। তাদের বিশ্বস্ত কুকুরটি গুহার মুখে দুই পা বিছিয়ে পাহারা দেওয়ারত অবস্থায় রইল। এরপর সময় বইতে শুরু করল। একদিন, দুই দিন, এক বছর, দশ বছর, একশো বছর, না, একশো বছরও নয়, কেটে গেল পুরো তিনশো নয় বছর। বাইরের পৃথিবী গেল পুরোপুরি বদলে। সেই অত্যাচারী রাজার পতন হল, এলো নতুন এক ন্যায়পরায়ণ রাজার শাসন, যার রাজ্যের সকল মানুষ ছিল এক আল্লাহতে বিশ্বাসী। তিনশো নয় বছর পর আল্লাহর হুকুমে তাদের ঘুম ভাঙল। ভাইয়েরা, আমরা কতক্ষণ ঘুমিয়েছি? আরেকজন উত্তর দিল, হয়তো একদিন বা তার চেয়েও কম। তাদের তখনও কোনো ধারণাই ছিল না সময়ের স্রোত তাদের নিয়ে কোথায় চলে গেছে। আমার খুব খিদে পেয়েছে, এই নাও কিছু মুদ্রা। তোমাদের কেউ একজন খুব সাবধানে শহরে যাও আর আমাদের জন্য কিছু পবিত্র খাবার কিনে আনো। যুবকটি যখন শহরে পৌঁছাল, সে অবাক হয়ে গেল। রাস্তাঘাট, ঘর বাড়ি, মানুষজন কোনো কিছুই তার চেনা নয়। সে একটি দোকানে গিয়ে খাবার কেনার জন্য মুদ্রাগুলো দিল। দোকানি সেই প্রাচীন মুদ্রা দেখে ভয় আর বিস্ময়ে চমকে উঠল। সে ভাবল, এই যুবক নিশ্চয় কোনো গুপ্তধন পেয়েছে।
মুহূর্তেই খবরটি ছড়িয়ে পড়ল, স্বয়ং রাজার কানে পৌঁছাল। রাজা ও শহরের হাজার হাজার মানুষ সেই যুবককে নিয়ে গুহার দিকে রওনা হল। গুহায় পৌঁছে তারা বাকি যুবকদের দেখতে পেল এবং বুঝতে পারল যে এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর এক জীবন্ত নিদর্শন। সেই ইমানদার যুবকেরা যখন পুরো ঘটনা বুঝতে পারলেন, তারা আল্লাহর কাছে দোয়া করলেন যেন তিনি তাদের এই অলৌকিক জীবনের ইতি টেনে নিজের কাছে ফিরিয়ে নেন। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। সেখানেই, সেই গুহার ভেতরেই তারা শান্তিতে মৃত্যুবরণ করলেন। আসহাবুল কাহাফের এই ঘটনা আমাদের শেখায়, যারা কেবল আল্লাহর ওপর ভরসা করে ঈমানের জন্য ত্যাগ স্বীকার করে, আল্লাহ তাদের নাম ইতিহাসের পাতায় অমর করে দেন। সময় ও কালের ঊর্ধ্বে তার ক্ষমতা সব কিছুর চেয়েও বড়।